আমাদের যারা ক্লায়েন্ট থাকে তারা আমাদের কাছে একরকমের স্যাম্পল দেখতে চান, কিন্তু এই স্যাম্পল দেখার পোর্শনটুকুর জন্য আমরা কোনো পেমেন্ট রিসিভ করতে পারি না। এবং এই স্যাম্পলটা তাদেরকে দেখাতে গেলে বা এই কোনো একটা তাদের জন্য কাস্টমাইজ কোনো একটা কন্টেন্ট তৈরি করতে গেলে ওইটার জন্য কিন্তু আমাদের একটা পড়াশোনা, আমাদের একটা সময়, আমাদের একটা মেধা খরচ, আমাদের একটা রিসার্চের একটা ব্যাপার স্যাপার, এই জিনিসগুলো থাকে। তো কি হয় যে এইখানে দুটো ব্যাপার ঘটে, যে তারা স্যাম্পল ট্যাম্পল নিয়ে তারা নিজেরা নিজেরাই বানায় ফেলে, এই ধরনের কিছু কিছু ব্যাপার কখনো কখনো ঘটে। সো এইটার কারণে না অনেকে ডিমোটিভেটেড হয়ে যায় যে হ্যাঁ, আমি এত পরিশ্রম করলাম একটা কাজ পাবো এই জন্য, আমাকে এত পরিমাণ ঘোরানো হলো, কিন্তু দিন শেষে গিয়ে আমাকে কাজটা দেওয়া হলো না। সো এই পরিস্থিতিটা আসলে একজন উদ্যোক্তা বলেন বা একজন সেলস প্রফেশনাল বলেন, তার আসলে কিভাবে এই জায়গাটাতে আসলে কিভাবে সে কাজ করতে পারে?
আচ্ছা, আমি এটাকে আপনি যেটা বলছেন এটা একদম বাস্তব চিত্র তুলে ধরেছেন। এটাকে আমি মনে করি এটা সেলস মানে ইনভেস্টমেন্ট, ঠিক আছে? আপনি 10টা জনের জন্য স্যাম্পল তৈরি করলেন, 10 জনের কাছ থেকেই ব্যবসাটা আসবে না। এর মধ্যে আপনি ঠিকই বলেছেন, দুজন আপনাকে জীবনেও ব্যবসা দেবে না, দুইজন আপনার এটা নিয়ে অন্যরকম কিছু করে ফেলবে, নিজেরা তার মতো মডিফাই করে ফেলবে, কিন্তু বাকি 6 জন যে আপনার কাছে কিনবে ওখান থেকে আপনার এই রিকভারিটা হয়ে যাবে। আপনার এটাকে আপনি আপনার ইনভেস্টমেন্ট হিসেবে চিন্তা করেন, আপনার এক্সপিরিয়েন্স হিসেবে চিন্তা করেন যে আমি ওই দুটা কাজ করলাম কিন্তু কাজ দুটো পেলাম না, কেন পেলাম না, হয়তো আমার আরেকটু ভালো করে করা উচিত ছিল, নেক্সট টাইম ওখান থেকে আপনার ইমপ্রুভমেন্ট হবে, ওই 6টা কাজের কোয়ালিটি আরো বেশি ভালো হয়ে যাবে।